আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভা দিয়েছিলেন এবং যাদেরকে আসলে জোর করে ফেল করিয়ে দেওয়া হয়েছে, তাদের জন্য আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনাদের জন্য টোটাল দুইটা নোটিশ আজকে দেওয়া হয়েছে, যে নোটিশ দুইটা আপনারা অলরেডি সবাই দেখে ফেলেছেন, বাট এরপরেও আমি এটা একটু অ্যানালাইসিস করবো আপনাদের সামনে এবং আপনাদের আসলে কি করতে হবে বা কি করা উচিত। অনেকে আছে যে এই নোটিশগুলো দেখে খুশিতে আত্মহারা হয়ে আর আন্দোলনে যোগদান করবে না, মানে তারা তাদের অ্যাক্টিভিটি বা কার্যক্রমগুলো স্থগিত রাখতে পারে বা তারা ঢাকা থেকে চলে আসতে পারে। তো এই বিষয়গুলো করা ঠিক হবে কিনা বা কোন জিনিসগুলো করলে আপনাদের ফেভারে সব কিছু যাবে, মূলত হচ্ছে সনদ পাওয়ার আগে পর্যন্ত আপনি বা আপনারা কখনোই ঢাকা থেকে ব্যাক করবেন না। যদি লাগে ঢাকার বাইরে যারা রয়েছেন তারা প্রত্যেকে ঢাকা যাবেন, কারণ এটা আপনাদের পিক টাইম। এই পিক টাইমে যদি আপনারা জনবল না রাখতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের আবার ব্যাকফুটে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই পিক টাইমে আপনাদের আন্দোলনটা ওইরকম হতে হবে, মাস্ট, এটা আপনার ধরে রাখতে হবে। মানে এই যে জনস্রোত, আপনারা এই জনস্রোতের মাধ্যমে একটা পজিটিভ ফিডব্যাক পেলেন এবং আপনি যদি এটাকে ধরে না রাখতে পারেন, কন্টিনিউ যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আবার ব্যাকফুটে চলে আসার প্রবণতা আছে। তাই অবশ্যই ঢাকাতে যারা আছেন তারা তো থাকবেনই, ঢাকার বাইরে যারা আছেন প্লিজ দয়া করে আপনারা প্রত্যেকে ঢাকা যান, কারণ হচ্ছে এটা পিক টাইম চলতেছে। আর মাত্র টেন পার্সেন্ট হচ্ছে আপনারা একটু কষ্ট করলেই দেখবেন যে ফলাফল হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পক্ষে চলে আসবে। সো ইতিমধ্যে হচ্ছে একটা নোটিশ আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ডেলি ক্যাম্পাস থেকে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যে সমস্ত নিউজ পোর্টালগুলো রয়েছে একদম হচ্ছে পপুলার, ওগুলো সবগুলো থেকে দেওয়া হয়েছে। আমি একটু আপনাদেরকে নিউজটা দেখাই, আমি সম্পূর্ণ পড়বো না, আপনারা অলরেডি এগুলো থেকে জেনে গেছেন। এখানে হচ্ছে একজন প্রার্থী যিনি হচ্ছে রিট করেছিলেন, রিটটা মেবি হচ্ছে আগেই করা হয়েছে, বাট হচ্ছে কিছু প্রাইভেসির জন্য এগুলো আপনাদেরকে যারা গ্রুপ লিডার রয়েছে তারা আপনাদেরকে জানায় নাই। তো সেই রিটের এগেনস্টে একদম আন্তর্জাতিক মানে হাইকোর্ট থেকে একটা নোটিশ তারা দিয়েছে এনটিআরসি বরাবর যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে ভাইভাতে প্রত্যেকে যাতে সনদ দেওয়া হয়। তো এই বিষয়টা তারা কিভাবে বলল, কারণ হচ্ছে ওই রিটে এনটিআরসি যে দুর্নীতিগুলো করেছিল সব কিছু কিন্তু ওইখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছিল এবং কীভাবে পরে একশো তেরো জন আবার পাশ করলো, কীভাবে এনটিআরসি নীতিমালার বাইরে গিয়ে যারা ভাইভা পরীক্ষা দিতে পারেনি তাদেরকে আবার নতুন করে ভাইভা পরীক্ষা দেয়ালো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছিল। এর পরিপ্রেক্ষিতে হাইকোর্ট দেখে যে এখানে আসলে অবশ্যই এনটিআরসির দুর্নীতি রয়েছে, ভুল রয়েছে, এই জন্যই কিন্তু তিনি মানে হাইকোর্ট এই আদেশটা দিয়েছে, মানে যারা ভাইভা দিয়েছে প্রত্যেকে পাশ করানোর আদেশ বা প্রত্যেকে সনদ দেওয়ার আদেশটা কিন্তু হাইকোর্ট দিয়ে দিয়েছে। তো এখন মূল ব্যাপারটা হচ্ছে এইখানে এনটিআরসি এর যিনি চেয়ারম্যান তিনি চাইলে এটাতে আপিল করতে পারেন। হ্যাঁ, আপিল করার অধিকার এটা প্রত্যেকের আছে, কিন্তু যদি সে এটা প্রুভ করতে না পারে যে তার বিরুদ্ধে যে রিটটা হয়েছে, মানে এনটিআরসির বিরুদ্ধে যে রিটটা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, এটা তার আপিলে প্রুভ করতে হবে, তাহলে কিন্তু সে ওইটার একটা ফিডব্যাক পাবে। যদি সে প্রুভ করতে না পারে তাহলে হান্ড্রেড পারসেন্ট হাইকোর্ট যে রায়টা দিয়েছে আপনাদের পরে সেই রায়টা বহাল থাকবে। তো এখন কথা হচ্ছে আপনারা যারা ঢাকা রয়েছেন প্রত্যেকে ঢাকা থাকবেন, বিভিন্ন গ্রুপে কিন্তু আপনাদের জন্য গাইডলাইন দেওয়া হয়, আপনারা ওই গাইডলাইন অনুযায়ী কাজ করবেন এবং অবশ্যই আপনাদের যে আন্দোলনটা সেটা এনটিআরসিএ কেন্দ্রিক হতে হবে, মানে ঘেরাওটা এনটিআরসিতে করতে হবে ঘেরাও, এবং যাতে আপনাদের সনদটা খুব আর্লি দিয়ে দেয়, যেন আন্দোলনের গতিটা বাড়াতে হবে, আন্দোলনের কৌশলটাও পাল্টাতে হবে। এটা আপনারা নিজেরা হচ্ছে কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপরে আপনারা খুব ভালোভাবে মাঠে নামবেন, কারণ হচ্ছে এটা আপনাদের পিক টাইম, আপনাদেরকে ভালোভাবে মাঠে নামতে হবে। আরেকটা গুড নিউজ আমি একটু বলি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন স্থগিত করা হয়েছে। আমি যদি একটু কমেন্টে যাই, কমেন্টে গিয়ে আমি যদি লিঙ্কটার মধ্যে ক্লিক করি তাহলে আপনি এখানে এসে দেখতে পারবেন যে আজকে রাত আটটা থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আর কেউ আবেদন করতে পারবে না। এটা হয়তো বা তাদের সাময়িক বা টেকনিক্যাল ত্রুটি হতে পারে, অথবা এটা এটারও একটা ইঙ্গিত দেয় যে হয়তোবা আপনাদের রেজাল্টটা দিবে, এই জন্য কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা তারা স্থগিত করতে পারে। এটা যে কোনো কিছু হইতে পারে। যাই হোক, এটার একটা কারণ থাকতে পারে, এটার টেকনিক্যাল ত্রুটিও থাকতে পারে, অথবা আপনাদের রেজাল্টটা প্রকাশ করবে এই জন্য এটা স্থগিত থাকতে পারে। বাট ব্যাপার হচ্ছে আপনারা কারো কথায় বিশ্বাস করবেন না, কারো মানে মিথ্যা প্ররোচনায় আপনি পিছুপা হবেন না। আপনারা যারা ঢাকা আছেন তারা ঢাকা থাকবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা ঢাকা চলে যাবেন, খুব আর্লি চলে যাবেন এবং প্রত্যেক দিন আপনারা আন্দোলনে শরিক হবেন। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভালো একটা কিছু ওয়েট করতেছে। এটা হাইয়েস্ট এক থেকে দুই দিন আর এটা ওয়েট আপনাদের করাবে। নেক্সট টাইমে কিন্তু আপনারা এরা সুফল পাবেন। তাই আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আন্দোলনে যোগদান করবেন এবং যারা লিডিং ফ্রন্টে আছেন তারা একটু টেকনিক্যালি আপনাদের আন্দোলনের গতিটা বাড়াবেন। আপনারা মৌন বা একদম মন্থরভাবে আন্দোলন করলে কিন্তু একটা ব্যাপার গিয়ে দাঁড়ায় যে মনে হয় যে ঝিমিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। অবশ্যই একটু হার্ডলি আপনার আন্দোলনটা করার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। সকল ফেলকৃত ভাই ও বোনের জন্য শুভকামনা রইল, আপনারা যাতে আপনাদের সনদটা হাতে পান এবং ওই সনদ দিয়ে যাতে আপনারা অ্যাপ্লাইটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।